দেখুন বন্ধুরা, আজকে আমি এক নতুন রেসিপি নিয়ে এসেছি। আপনারা হয়তো এটা খাননি, অনেকেই কেউ কেউ হয়তো খেয়েছেন, বেশিরভাগ লোকেই খায়নি। এই গাছটাকে চিনতে পারছেন? দেখবেন এটা রাস্তার আশেপাশে দেখা যায়, এই গাছটা রাস্তার পাশে পাশে হয়ে থাকে। এটাকে বলে হাগরা। এটার যে ফলটা হয় সেই ফলটা ছুঁড়ে মারলে, মাথার চুলে যদি ছুঁড়ে মারে ক্লিপের মতন আটকিয়ে যায়। এবার হয়তো চিনতে পেরেছেন এই গাছটাকে। এই গাছটাকে বলে হাগরা। এটাকে রান্না করে খাবো আজকে, দেখবেন কিভাবে খাই। এবার দেখুন এটাকে কিভাবে কাটতে হবে।
ডাঁটগুলো কাটতে হবে আগে আর কি,
হুম, পাতাগুলো দেবেন না, পাতাগুলো ফেলে দেবেন, নাহলে তিতা লাগবে। শুধু ডাটাগুলো নিতে হবে, আঁশটা ছাড়িয়ে নিতে হবে।
এইভাবে।
হ্যাঁ,
আঁশ থাকলে কি হবে,
আঁশ থাকলে ভালো লাগে না খেতে। কুমড়োর ডাটার আঁশ যেভাবে ছাড়ান সেভাবে ছাড়িয়ে নিতে হবে আঁশটাকে। এভাবে ছাড়িয়ে নিতে হবে। নরম নরম, যেটুকু নরম নরম থাকবে সেটুকুই নেবেন।
মানে নরমগুলো নেবে, শক্তগুলো নেবে না।
হুম,
আর এতে জাল তো বেশি দিলে হবে না, জাল তো কম,
না জাল বেশি দিলে হবে না, অল্প জাল দিতে হবে।
যদি বেশি জাল দেয় তাহলে বিচ্ছিরি লাগবে খেতে।
রান্নাটা সবুজ সবুজ থাকবে ডাটাগুলো, তাহলে খেতে ভালো লাগে। এটা নরমই আছে পুরোটাই।
আরে
এই যে ডগাগুলো, এই যে মোটা মোটা আছে ডগাটা, এটাকে নিয়ে নিলাম এভাবে আঁশ ছাড়িয়ে।
ডগাটাই বেশি ভালো লাগে, ডগাটাই বেশি ভালো লাগে।
হ্যাঁ, এই ডগাগুলো খেতে বেশি ভালো লাগে।
ডাটাগুলো কুটে যে রাখলা না, ও কাঁচা লঙ্কা কি এরকম মাঝখান দিয়ে ছিঁড়ে দিতে হবে।
হুম,
আরে আলু, এই আলু দিয়ে রান্না করবা, আলু দিয়েই রান্না করতে হয়।
আলুগুলো দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে দিলাম। আলুগুলো সেদ্ধ হয়ে গেলে তখন ডাটাটা দিতে হবে।
পিসি রান্না করলে একভাবে, তুমি করতে আর একভাবে।
এটা অন্য সিস্টেমে রান্না।
আচ্ছা, এটা আলাদা রকমের রান্না।
হুম,
তারপর কি করতে হবে?
তারপরে এটা গরম হবে, আলুটা সেদ্ধ হবে যখন, তখন এগুলো দিতে হবে।
আচ্ছা, সেদ্ধ হোক।
এই যে আলুটা সেদ্ধ হয়ে গেছে, এখন এর মধ্যে লবণ হলুদ দিয়ে দেবো। এই যে লবণ, লবণ দিয়ে দিলাম, এবার হলুদ দেবো।
হুম দেবে
হলুদ দিলাম,
একটু জল দেবে কিন্তু
এখন কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই যে
তাই কত জোরে গোটা খেলাম।
এই যে আলু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই যে ডাঁটাগুলো এগুলো এখন দিয়ে দেবো। এই দেখুন সেদ্ধ হয়ে গেছে।
দাও। বিড়ি লেগে আছে করে চারটা না,
এই যে তেল দিয়ে দিলাম, এখন দিয়ে দেবো সর্ষে ফোড়ন। সর্ষেটাকে একটু এইভাবে ভেঙে দিতে হবে,
একটু জোরে জোরে খাও, মানুষ শুনতে পায় না।
সব শুনতে পাচ্ছে।
সাউন্ড কম হবে, ধোয়া বেরিয়ে গেল তো।
হয়ে গেল, সে ধোয়া তো বেরোবেই।
পুরোটা ঢেলো না, এক চামচ আগে দিয়ে মানুষকে বুঝিয়ে দিতে হয়। হ্যাঁ, পুরোটা ঢাললে ঝপ করে, এক চামচ আগে দিয়ে দাও।
এই যে বাবা অনেক গরম হয়েছে তেলটা।
এটা নিলাম।
এই যে হয়ে গেল আমার হাগড়ার ঝোল।
আজকে হাগড়া জল দিয়ে খাবো, হ্যাঁ, অন্য কিছু আর খাবো না।
এভাবে এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন, ভালোই লাগবে। কিন্তু এটা বেশি জাল দিলে ভালো লাগে না খেতে। এই ডাঁটাগুলো যেন সবুজ সবুজ থাকে,
হলুদ যেন না হয়, বেশি জাল দিলে ডাঁটার রংটা হলুদ হয়ে যাবে।
হুম, বেশি জাল দেওয়া যাবে না, সাদা হয়ে যায় বেশি জাল দিলে। হয়ে গেছে।
এতে ইমিউনিটি পাওয়ারটাও একটু বাড়ে।
হুম, এর মধ্যে এখন একটু ধনিয়া পাতা দিয়ে দেবো। ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, এখন নামিয়ে ফেলবো।
সাড়ে তিন হাজার মিল যাচ্ছে না, কিছুটা ওখানে আছে।
কমপ্লিট।